আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের সাপ্তাহিক নিয়মিত আয়োজন নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে অনুষ্ঠানের আজকের পর্বে। দর্শক, আজকে আমরা কথা বলবো যুবকদের প্রতি ইসলাম বর্তমান প্রেক্ষাপটে ছাত্র সমাজের করণীয় এবং বর্জনীয়। আপনারা সকলেই জানেন যে যুবক এবং তরুণদেরকে নিয়ে আমরা অনেক সমালোচনা করি। মুরব্বীরা যখন বসে একসাথে, শেষ, যুবকরা শেষ হয়ে গেছে, কেন সারাদিন ভিডিও গেম খেলে। আবার যখন যুবকদের নিয়ে কোনো কথা আসে মুরব্বীদের পক্ষ থেকে, মধ্যবয়স্কদের পক্ষ থেকে, আমরা দেখি যে পজিটিভ পজিটিভ কথার চাইতে নেগেটিভ কথাবার্তাই বেশি হয়। তারা প্রেম করতেছে, তারা মেলামেশা করতেছে, তারা উগ্র মেজাজে কথা বলতেছে, তারা ভিডিও গেমস খেলতেছে, তারা সারাক্ষণ টেলিভিশন দেখে, সারাক্ষণ মোবাইলে বিজি। এরকম একটা সিচুয়েশনে সেই যুবকরা আন্দোলন সংগ্রাম করে শত শত যুবক জীবন দিয়ে একটা নতুন বাংলাদেশের নতুন সূর্যোদয়ের উদয় ঘটিয়েছে। যেখান থেকে কথাটা, এই যুবক, এই যে তরুণদের পরিবর্তন, যাদেরকে নিয়ে আমরা সবসময় হতাশ হতাম, তারা এখন আশার বাণী শোনাচ্ছে, তারা আমাদের ভেতরে আশার জাগরণ ঘটিয়েছে। এই যুবকদের উদ্দেশ্যে ইসলামের ভাষ্যকে দুজন বিজ্ঞ মেহমান কথা বলবেন। আমাদের সঙ্গে রয়েছেন পরিচিত মুখ, আমাদের শ্রদ্ধেয় মোহতারাম প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাশার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রয়েছেন আমাদের সঙ্গে তরুণ আলমীদের মোহতারাম মাওলানা বেলাল হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর ডক্টর আবুল কালাম আজাদ বাশার, যে কথাটি বলছিলাম ভূমিকায়, আমি আর দীর্ঘ করব না। যে যুবকরা আজকে এই বাংলাদেশে নতুন করে স্বাধীনতা নিয়ে আসলো, এদের ব্যাপারেই কিন্তু আমরা ওয়াজ মাহফিলেও কথা বলি, সাধারণ মানুষরা চায়ের দোকানেও কথা বলে যে এরা শেষ, এদের দিয়ে আসলে আর কিচ্ছু হবে না। তারাই তো অনেক যে কাজগুলো অনেকে করতে পারে নাই সে কাজগুলোই করে দেখালো। এই যুবকদের উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। চমৎকার একটি বিষয়, এখন বর্তমান সময়ে খুবই দরকার।
জি
আসলে যুবকদের প্রতি আমরা যতটা দুর্বল ছিলাম এখন ততটাই আশান্বিত যে আমরা তাদের ক্ষয়ে যাওয়া দেখে বর্তমান সোশ্যাল মিডিয়ার কুপ্রভাবে যুব সমাজ অনেকটাই আসলে ভঙ্গুর অবস্থায় চলে গিয়েছিল।
জি
তাদের নিয়েই এই জন্য চায়ের দোকানের আড্ডা, অফিসের বন্ধুবান্ধবদের আড্ডায় কথা হতো না, যুব সমাজ তো শেষ, ভাই পাচ্ছি না, আমার ছেলেটাও নষ্ট হয়ে যাচ্ছে, এরকম বলা হচ্ছিল।
জি
কিন্তু আলহামদুলিল্লাহ যে এর ভিতরেই মেঘের আড়ালে সূর্যের এই দারুণ কিরণ লুকিয়েছিল, যেটা আমরা হয়তো ভাবিনি আর কি। আমরা বিস্মিত হয়েছি আলহামদুলিল্লাহ যে এই যে বন্যার সময় ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে বন্যার্তদের সহযোগিতা করার জন্য যুবকরা যে উদ্যোগ নিয়েছিল, তাতে যে অভাবনীয় সাড়া, জুলাই বিপ্লব তো বটেই, কিন্তু তার পরবর্তীর কথা বলছি আমি, যেখানে আমরা যুবকদেরকে দেখতাম ইউনিভার্সিটিতে যাওয়ার সময়, কলেজে যাওয়ার সময় গাড়িতে হাফ ভাড়া নিয়ে গাড়ির হেল্পারের সাথে রীতিমতো যুদ্ধে লিপ্ত হতো। তারা তাদের মাসিক নাস্তার পুরাটা টাকা বন্যার্তদের জন্য দিয়ে দিয়েছে এবং এত চমৎকার শৃঙ্খলার সাথে কোটি কোটি টাকা তারা কালেক্ট করেছে এবং তারা আমাদেরকে নতুন একটি বাংলাদেশ দিয়েছে। আরও বিস্মিত হয়েছি, যুবকেরা আসলে পারে। একটা যুব সমাজ দেশের যে একটা শক্তি, এবং যুবকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, এজন্য তাদের জন্য কিন্তু আরশে আজিমের নিচে আল্লাহ স্পেশাল জায়গাও রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে স্থান দেবেন তাদের মাঝে সে যুবক, যে যুবক আল্লাহর ইবাদতে তার জীবন কাটিয়েছে।
সাল্লাল্লাহু ইবাদাতির
যুবকের জন্য জান্নাতে আলাদা জায়গা, এই জন্য যত জান্নাতি হবে সবাই কিন্তু যুবক। যৌবনকালকে আল্লাহ খুব ভালোবাসেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন জান্নাতে বানালেন তখন তাকে যুবক হিসাবে বানিয়েছেন, মা হাওয়াকে যুবতী বানিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অধিকাংশ নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছে। এটা যৌবনেরই একটা অংশ, চল্লিশ বছর পৌরত্বের অংশ নয়, এটা যৌবনের অংশ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যারা ঈমান এনেছে, বিশেষ করে হযরত ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলার বয়স ছিল মাত্র আটাশ।
সাল্লাল্লাহু
যে ওমর ইসলাম গ্রহণ করার পরে পুরা মক্কার পরিবেশটাই পরিবর্তিত হয়ে গিয়েছিল। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়ামানের গভর্নর বানান তখন তার বয়স তিরিশে পৌঁছেনি। যুবকদেরকে প্রিয় নবী এতটা উৎসাহিত করতেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি খায়বারের যুদ্ধে আসাদুল্লাহ বলেছেন, আল্লাহর সিংহ বলেছেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রাজ্ঞ বিজ্ঞ যোগ্য সাহাবীদের সম্মুখে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসামা বিন জায়েদকে রাসূল একটি যুদ্ধে সেনাপতি বানালেন, তখন ওনার বয়স ছিল মাত্র আঠারো। যুবকরা পারে, যুবকরা যে পারে তা তো আমরা দেখলাম কিভাবে শহীদ আসা আবু সাঈদ সে বুক পেতে দিয়ে নিজের জীবনকে ত্যাগ করলো, শাহাদাতের মর্যাদা লাভ করলো। মুগ্ধকে দেখেছি আমরা। নতুন স্বাধীনতায় যে যুবকরা ভূমিকা রেখেছে, অধিকাংশের বয়সে কিন্তু তিরিশের নিচে, অধিকাংশ দশ বারো থেকে শুরু করে। এবং আমরা সম্মানের সাথে মৃত্যুবরণ করব, কিন্তু আমরা আর পিছিয়ে যাব না। একজন যুবতী বোনের সাক্ষাৎকারটা এটা ভাইরাল হয়েছিল যে আমরা শহীদ হয়ে যাব। আসলেও যুবকরা চাইলে একটি সমাজকে পরিবর্তন করতে পারে। আমরা বাংলাদেশের বর্তমান যুব সমাজের দিকে তাকিয়ে অনেকটা আমরা নতুন সূর্যের আবির্ভাব দেখছি।
জি, ধন্যবাদ সম্মানিত শেখ মোহতারাম মাওলানা বিলাল হোসেন। আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি যে এই যুবকদের উদ্দেশ্যে যে হাদিসটি বলা হয়েছে অসাব্বুন নাশা ফি ইবাদাতি রব্বি বা ফি ইবাদাতিল্লাহ, তো যৌবনকালের ইবাদতটাও তো আল্লাহর কাছে বিশেষভাবে গুরুত্ব বহন করে। তো যুবকদের উদ্দেশ্যে আল্লাহর হাবিবের বিশেষ কোনো ইশারা, ইঙ্গিত বা নসিহত আছে কিনা? কারণ এখনকার যুবকরা আলহামদুলিল্লাহ অনেকেই সীমাবদ্ধতার মধ্যে আছেন, অনেকেই হয়তো হয়তো একটা বিষয় চিন্তা করছেন, স্বৈরাচারের পতন করছি আর তুই কি, এরকম একটা বিষয় কাজ করে। বাসের হেল্পার, ট্রাকের ড্রাইভার, কি তুমি কি, তুমি চিনো আমারে, এরকম একটা বিষয় আর কি। তো এই বিষয়টা সম্পর্কে যদি বলতেন মোহতারাম।
এন আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিপ্লব হয়েছিল, এই বিপ্লব ছিল যুবকদের মাধ্যমে।
জি
ডক্টর আবুল কালাম আজাদ বাশার কিছু বলছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন এই ইসলাম গ্রহণ করেন তখন তার আট দশ বছর বয়স ছিল, মানে একেবারে সবচেয়ে ছোট বয়স। আবদুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল সাতাশ। এভাবে করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়সও সাতাশ ছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল পঁয়ত্রিশ। তাহলে আল্লাহ রাসূলের বয়স চল্লিশ যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তাহলে চল্লিশের ভিতরে সবাই, তো চল্লিশের ভিতরে সবাই, এবং এরাই মিলেই কিন্তু বদরের যুদ্ধ সংগঠিত করেছে, সেখানে ইসলামী বিজয় এসেছে। আবু জাহাল, আবু লাহাবরা তারা হুজুরের চাচার বয়সী ছিলেন, সব চাচা মুরব্বীদের। এই মুরব্বী গোষ্ঠী যেগুলি আছে, এখন দেখবেন বসে বসে কিছু নাস্তিক মোরতাদরা তারা পরামর্শ দেয়, এই আবু জাহেল গোষ্ঠী এগুলি পরামর্শ দেয় যুবকদেরকে, এই করো, এই করো, সেই করো। এই আবু জাহেলরা এই তখনও পরামর্শ দিত তারা। তো এই জন্য আল্লাহ হাবিব বললেন যে ফাহা লাফানি শাবাব অখা লাফানি শুয়ুখ, আমাকে যুবকরা সহযোগিতা করলো আর এই বুড়েরা আমার বিরোধিতা করলো। খেয়াল করছেন বিষয়টা?
জি।
এই যে দেখবেন, এই যে বুদ্ধিজীবীর নামে পরজীবী যেগুলি আছে, এরা কিন্তু এই বসে বসে আবু জাহেলের মতো বুদ্ধি দেয়। এবং বদরের যুদ্ধে এক বৃদ্ধ বয়সের ইবলিস এই তার কি ধরেছিল, সোল ধরেছিল ইবলিস, একের বৃদ্ধ বয়স। যেমন আমাদের সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি যারা থাকেন তাদের মাথায় একটা সাদা চুলের একটা ইয়ে দেওয়া হয়, এটা তাদের একটা ড্রেস। এর মানে ওনার অনেক বুদ্ধি বুড়ো হয়ে গেছে, অনেক, they have lot of experience.
আচ্ছা, জি,
তো এই কারণে ইবলিস ওইভাবে আসছে আবু জাহেলের কাছে যে আমি তোমাদেরকে এটা নসিহত করার জন্য আসছি বদরের যুদ্ধের সময়।
বদরের যুদ্ধে।
তাহলে আমি বুঝাইতে চাইলাম যে এই মুরব্বী যারা থাকে, অর্থাৎ বদ মুরব্বী যেগুলি, যেগুলি হচ্ছে একেবারে দেশ এবং ইসলামের শত্রু যারা, তারা যুবকদেরকে বাজে বুদ্ধি দেয়। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। এই সমস্ত বুদ্ধিজীবী পরজীবী যেগুলি আছে এগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং এই যুবকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপ্লব ঘটাইছে, যুবকরা উনিশশো বাহান্ন সনে বিপ্লব ঘটাইছে, একাত্তর সনে ঘটিয়েছে, নব্বইতে ঘটিয়েছে, এবং সর্বশেষ আমাদের এই যুবকরাই করলো। এই যুবকদেরকে এখন আমাদের হেদায়েতের পথে আনতে হবে। ওরা তো একটা চেতনা থেকে কাজটি করেছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা কথা বলেছেন, দোয়া করেছিলেন, সেই দোয়ার ভিতরে যুবকদেরকে আমরা কি করব সেটা আছে। সেটা রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। যুবকদেরকে এই যে প্রোগ্রাম দিয়েছেন যে এমন একজন রাসূল প্রেরণ করবেন যিনি তাদেরকে আয়াত শোনাবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, তিনি তাদেরকে কিতাব শিক্ষা দেবেন। যুবকদেরকে এখন কোরআনমুখী করতে হবে, ইসলামমুখী করতে হবে এবং এই যে আমাদের যে সিলেবাস, সিলেবাসকে কোরআনের in the in the light of the holy Quran and Sunnah, কোরআন এবং সুন্নাহর নিরিখে এই সিলেবাস যদি আমরা নতুন করে সাজাতে পারি, করতে পারি, এবং সেই সিলেবাসের আওতায় যদি আমরা এই যুবক যুবতীদেরকে আমরা এদেরকে গড়ে তুলতে পারি, সেই শিক্ষায় শিক্ষিত করতে পারি, ওই আলিমুল কিতাব উল হেকমা, এবং তাদেরকে যদি আমরা সেই কৌশল শেখাতে পারি, যেমন হেকমার মাধ্যমে যে টেকনোলজির কথা কিন্তু আছে, যুবকদেরকে একদিকে তাদেরকে ইসলামী শিক্ষা দিব, তাদেরকে আধ্যাত্মিকভাবে তাদেরকে পরিশুদ্ধ করব।
জি জি ধন্যবাদ। আমরা আবারও চলে যাচ্ছি ডক্টর আবুল কালাম আজাদ বাশারের কাছে। জি মোহতারাম, স্বাধীনতা আমরা পেয়েছি এবং যুব সমাজের এখনকার যে অবস্থা, এখনকার যে চিত্র, আলহামদুলিল্লাহ প্রায় এক মাস তারা কেউ ট্রাফিকের কাজ করেছে, কেউ বন্যা দুর্গত এলাকায় কাজ করেছে। খুব আমরা আশাহত হই, হতাশ না। একসময় টাকা নেওয়ার জন্য মানুষ বা ভিক্ষুকরা বা সাহায্য প্রার্থীরা সিরিয়াল ধরে দাঁড়াতো, এখন দেওয়ার জন্য সিরিয়াল ধরে দাঁড়ায়। এবং একটি দৃশ্য, এটা চ্যানেল টোয়েন্টি ফোরেও আমি দেখেছি যে ফেসবুকে নিউজ করেছিল তারা, টেলিভিশনেও অন্যান্য চ্যানেলও করেছে। মা মারা গেছে চার বছর আগে, মার জমানো টাকা সেই ব্যাংকের মধ্যে যেটা মা জমাইতো, স্মৃতিস্বরূপ ছেলের কাছে রেখেছিল, সেই টাকাটা নিয়ে যে ছাত্রদের হাতে তুলে দিচ্ছে। তো বলা হলো যে আপনার মায়ের সর্বশেষ স্মৃতি, চার বছর ধরে আপনি এটাকে জমিয়ে রেখেছেন, এটাও আপনি দিয়ে দিচ্ছেন। তো এই যে মা, যদিও টাকা সেটা এক লাখ হতে পারে, পঞ্চাশ হাজার বা বিশ হাজার হোক, দশ হাজার হোক, কিন্তু আমার ভালোবাসার জায়গাটা, এই স্মৃতিটাকে আমি মানুষের জন্য দিয়ে দিলাম, তাও আবার ছাত্রদের হাতে দিচ্ছি। এই যে আস্থার জায়গাটা এবং মানুষের যে পরিবর্তনটা। আরেকটা বিষয় আপনাকে বলি, সংগঠন অনেক কাজ করেছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনে কাজ করেছে, সাত দিনে একশো পঁচিশ ছাব্বিশ কোটি টাকা সেই ফাউন্ডেশনে ঢুকেছে। তো একসময় তো মানুষ দান করতেও ভয় পাইতো, চিন্তা করতো যে এখানে দান দেওয়া আবার কোন বিপদে পড়ে কিনা, আইন শৃঙ্খলা বাহিনী ধরে কিনা। তো এই যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলো, এগুলোকে আপনি পজিটিভলি নিচ্ছেন কিনা, এবং এটা ধরে রাখার জন্য, কারণ স্বাধীনতা পাওয়াটা যতটা না ইজি, ধরে রাখাটা অনেক কঠিন, এ ব্যাপারে কি বলবেন সম্মানিত শেখ?
ধন্যবাদ। আসলেও এটা খুব ইম্পর্টেন্ট একটি মেসেজ আপনি দিয়েছেন সংক্ষেপে, যদিও আমাদেরকে আবার ব্যাখ্যা করতে বলছেন যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাই কঠিন।
জি।
যুবকদের মাঝে যদি আবার এরকম একটা চেতনা তৈরি হয় যে আমরা যদি স্বৈরাচার পতন করতে পারি তাহলে তুমি কে, আর এই তার অ্যাক্টিভিটিকে কাজে লাগিয়ে সে বিপরীতগামী হয়ে যায়, তাহলে কিন্তু এটা আবার সমস্যা।
জি
এখন তাদেরকেও আবার বুঝতে হবে যে হ্যাঁ, সীমাবদ্ধতা বা সীমালঙ্ঘন এই দুইটাকে সামনে রাখতে হবে, যে আমার সীমাবদ্ধতা আছে, আইনের সীমাবদ্ধতা আছে, আবার আমিও যদি সেটা লঙ্ঘন করি তাহলে এটা কিন্তু হিতে বিপরীত হবে। তা আমরা যুবকদেরকে তো এনকারেজ করছি, এবং এই যে ভাইয়ের কথা বললেন, মায়ের জমানো টাকা মাটির ব্যাংক নিয়ে আসছে, সে কিন্তু যুবকদের হাতে দিয়েছে। উনি চাইলেও এটা কিন্তু অন্য জায়গায় দিতে পারতেন। এই যুবকদেরকে এগিয়ে দেয়া, আমরা কিন্তু এটার পক্ষে, ইসলামও এটার পক্ষে। কারণ একসময় যুবকরাই তো অনেক কিছু করেছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন বয়সে কিন্তু অনেক কম, নবীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখনও তিনি বলগীয়ত মাত্রে পৌঁছেছেন। অথচ হযরত ওমরের মতো সাহাবী, আবু বকরের মতো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনারা বিভিন্ন বিষয়ে, ইলমি বিষয়ে যখন কোরআনের কোনো ব্যাখ্যা বুঝতে একটু কষ্ট হতো, ইবনে আব্বাসকে ডেকে পাশে বসিয়ে ব্যাখ্যা জেনে নিতেন। এই জন্য আমরা তারা কম বয়সী বলে যেন আমরা ইগনোর না করি। আলহামদুলিল্লাহ ভালো লেগেছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এখানেও কিন্তু দুজন যুবক, তারা কিন্তু মন্ত্রী মর্যাদা এখন তারা উপদেষ্টা। এতে বোঝা যায় যে যুবকদেরকে ইগনোর করার সুযোগ নেই। বরং আমরা যারা বয়সের একটা পর্যায়ে আছে, আমরা এখন আছি মাঝামাঝি, যারা আমাদের চেয়ে প্রবীণ, আমরা যুবকদেরকে জায়গা করে দেওয়া দরকার, এবং তারা পারবে, তারা পেরেছে, তাদেরকে উৎসাহিত করা দরকার। কিন্তু আবার যুবকরা যদি এদিকে একবারে সবাই মনোযোগী হয়ে যেতে চায়, ট্রাফিক সামলাইছে ভালো, কিন্তু সেটা এখন দরকার নেই। অন্য অন্য কাজ করেছে ভালো, এখন তাদের পাঠ্যপুস্তকমুখী হওয়া দরকার। কারণ নিজের কেরিয়ার যদি বিল্ড আপ না করে, তার থেকে জাতি বেশি কিছু পাবে না। এই জন্য যুবকদেরকে, যুবতীদেরকে, আমরা আমাদের স্টুডেন্টদেরকে বলবো তারা যেন আবার লেখাপড়ামুখী হয়ে যায়। হ্যাঁ, রাষ্ট্রের প্রয়োজনে তারা সজাগ সচেতন থাকবে, যদি আবার কোনো ষড়যন্ত্র আসে সেটারও মোকাবেলা তারা আবার করবে। তাদেরকে আমরা যেমন এনকারেজ করতে চাই, আবার সীমা রেখার ভিতরে থাকতেও পরামর্শ দিতে চাই। তারা যেন আবার অবাধে যা মন চা শুরু করে না দেয়। কারণ কিছু কিছু এলাকায় এটাও শোনা যাচ্ছে যে সেখানে একটু বাড়াবাড়িও করছে কোনো কোনো জায়গায়, তো বাড়াবাড়িও যেন না করে। আবার যুবকদের মাঝে কিন্তু একটা খুবই জঘন্য জিনিস ছিল যে আপনি শুনেছেন যে গ্যাং, কিশোর গ্যাং, এটা কিন্তু আমাদের দেশের জন্য একটা বিস্ফোরা হয়ে দেখা দিয়েছিল এবং কিশোর গ্যাংয়ের হাতে অনেক মানুষ মারা গেছে, নির্যাতিত হয়েছে।
কিশোর গ্যাং।
আমরা আশা করছি যে যুবকরা যদি বর্তমান ট্র্যাকে থাকে, এবং একটা ট্র্যাক কিন্তু অলরেডি চালু হয়ে গেছে সব জায়গাতেই, দেখবেন যে যুবকরা বলছে যে চাঁদা দিবেন না, যেখানে অন্যায় হয় প্রতিহত করবেন, প্রয়োজন আমাদেরকে ডাকবেন। এবং আমরা দেখেছি গতকালকেও যে আইনের বাধ্যবাধকতায় দুজন শহীদের লাশ কবর থেকে তুলে ময়নাতদন্ত করতে বলেছে, এটা আইন বলতে পারে, কিন্তু সেখানে যুবকরা এগিয়ে গিয়ে বলছে যে আমাদের ভাইদেরকে এক মাস পরে আবার লাশ তুলবে, আমরা এটা দেব না। তারা মানবিক, মানে তারা ভেবেছে মানবিক দিক, যে একজন শহীদের লাশ আবার কাটবেন, দেব না।
আইন বলছে সেটা, আইন মানুষের জন্য, মানুষ আইনের জন্য নয়। তো মানবিক বিষয় যখন সামনে আসবে, সমাজের প্রয়োজন যখন সামনে আসবে, আমরা আশা করছি পাঁচই আগস্টের মতো, জুলাইয়ের মতো এদেশের যুবকেরা আবার সামনে এগিয়ে আসবে এবং আমরা আমাদের পরবর্তী প্রজন্মের যুবকদেরকে সামনে জায়গা দিতে চাই, তাদেরকে এগিয়ে রাখতে চাই।
জি, ধন্যবাদ সম্মানিত শেখ, জাযাকাল্লাহ। নসিহত আমাদের যুবকদের উদ্দেশ্যে, কেউ কেউ কাওয়ালি গানে ভক্ত, আবার কাওয়ালি গানের কেউ ভক্ত, আবার কেউ হিন্দি গানের ভক্ত, কেউ ওয়াজ মাহফিলের ভক্ত। তো এই যে যুবকরা যারা বিচ্ছিন্নভাবে অনেকে অনেক কাজ করতেছেন, একজন সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলতে, শিক্ষিত দিনদার যুবক হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে যুব সমাজের প্রতি, তরুণদের প্রতি, তরুণীদের প্রতি আপনার নসিহত কি?
এক নম্বর নসিহত হলো, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে আল কোরআন, পৃথিবীর সবচেয়ে জ্ঞানের কিতাব হচ্ছে আল কোরআন, এবং এই কোরআনের বিকল্প কোনো কিছু নাই।
জি
আল্লাহ পাক বলছে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, সব ধরনের জিনিসের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের নসিহত হবে, এক নম্বর নসিহত, যুবকরা কিন্তু জেনারেল জায়গা থেকে আসার কারণে তারা ইসলামের এতটা জিনিস পায় নাই। এই জন্য যেহেতু তারা এখন স্বাধীন, স্বাধীনভাবে এক নম্বর নসিহত হলো তাদের জন্য অ্যাপসে, মোবাইলে সব জায়গায় এখন পাওয়া যায় কোরআনের তর্জমা। কোরআনের তর্জমা সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ এক নম্বর তাদের কোরআন পড়া উচিত। এক নম্বরে কোরআন পড়লে তাদের জ্ঞান আরও সমৃদ্ধ হবে এবং তাদের যে আবেগ রয়েছে এটা আরও শানিত হবে, এক নম্বর। দ্বিতীয় হলো, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? আল্লাহ রাসূলের কথাগুলি একেবারে এই কি রয়েছে, একেবারে সংকলিত আছে আমাদের সামনে, সিয়াসিতের হাদিস অনেক। তো জ্ঞানের সাগরে তাদেরকে সাঁতরাইতে হবে, এগিয়ে আসতে হবে। এই জন্য তাদের দ্বিতীয় নসিহত হলো যে তারা যেন এই পৃথিবীর সর্ব উৎকৃষ্ট মানুষের যেটা বাণী, মানুষের বাণী হিসেবে যদি তারা শিখতে চায়, জানতে চায়, তাদেরকে আল্লাহ রাসূলের জীবন জানতে হবে, আল্লাহ রাসূলের সুন্নাহ জানতে হবে, আল্লাহ রাসূল কীভাবে জীবন পরিচালনা করতেন, যেহেতু তিনি মানুষ ছিলেন, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল হিসেবে গ্রহণ করে নিতে হবে সর্বক্ষেত্রে। তৃতীয় যে জিনিসটি রয়েছে যে দেশপ্রেম তাদের ভিতরে আনতে হবে। দেশপ্রেম আলহামদুলিল্লাহ তারা পাশ করছে, এই দেশপ্রেমের জন্য যে আগস্ট পাঁচই বিপ্লবে তারা পাশ করেছে আলহামদুলিল্লাহ, এবং তারা পায়োনিয়ার, এবং এই দেশপ্রেম তাদের রয়েছে। এই দেশপ্রেমের ব্যাপারে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দেশপ্রেমটা ছিল সেই দিকে এগিয়ে আসতে হবে।
জি,
চতুর্থ যে জিনিসটা কাজ করতে হবে যে আমাদের জ্ঞানীজন গুণীজন যে সমস্ত সাহিত্য লিখে গিয়েছেন সেগুলোর প্রতি আমাদের একটু মনোযোগ দিতে হবে, পড়তে হবে। ওই সমস্ত হাবিজাবি না পড়ে এগুলি পড়তে হবে, তাহলে তারা নিজেদেরকে মানুষ হিসেবে মানুষ গড়ে তুলতে পারবেন এবং জান্নাতের উপযোগী করতে পারবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ। পাপ মুক্ত জীবনযাপনের চেষ্টা করতে হবে। জাযাকুমুল্লাহ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য প্রিয় শায়েখদ্বয়।
প্রিয় দর্শক, দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত Shantir Pothe. তরুণ এবং যুবকদের উদ্দেশ্যে অনেক গুরুত্বপূর্ণ মেসেজ আমরা পেয়েছি। আমরা শিক্ষা গ্রহণ করি, কার্যক্ষেত্রে এ সমস্ত বিষয় আমলে পরিণত করি। আল্লাহ তৌফিক দান করুন। নগদ ইসলামিক নিবেদিত Shantir Pothe আপনারা দেখছিলেন। আজকে বিদায় নিচ্ছি, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।